পুলিশের লা*ঠি খেয়েছি, লাথি খেয়েছি এবং সর্বশেষে আমাদেরকে মৃত্যুদণ্ডের আদেশটা দিয়ে দেওয়া হলো। 31শে ডিসেম্বরের পর আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে।
তাহলে এটা তো আমাদের পরোক্ষভাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে। এর থেকে তিনি বলতে পারতেন যে আমাদের মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছে, মৃত্যুদণ্ড দিতে পারতেন, আমরা সেটাকে হাসি মুখে মেনে নিতাম। তিনি এইভাবে আমাদের উপরে ঠেলে দিয়ে নিজেকে বাঁচিয়ে আমাদের মৃত্যু মুখে কিন্তু ঠেলে দিয়েছেন অলরেডি।
আপনি বলছেন মৃত্যুর পরোয়ানা বললাম কেন? আপনার কাছ থেকে আপনার কর্ম ছিনিয়ে নেওয়া হলে আপনি সেই কর্মে পুনরায় যোগ্যতার মাপকাঠি দিয়ে আসতে পারবেন? আকাশ মাথায় ভেঙে পড়েছে, তার সঙ্গে সঙ্গে পুরো শরীর পাতালেও ঢুকে গেছে, শুধু চোখ দুটো আছে, দেখছি।
কিন্তু গতকালকে ওনার মুখোশ সকলের সামনে চলে এসেছে যে উনি নিজেই এই টোটাল প্যানেল করাপশনের জন্য দায়ী। এই কারণের জন্যই উনি কালকের নোটিফিকেশনের যে বক্তব্যটা দিয়েছেন, এর প্রধান উদ্দেশ্য হচ্ছে নিজেকে বাঁচানো, তার মন্ত্রিসভাকে বাঁচানো এবং তার আমলাদেরকে বাঁচানো। কখনোই আমাদেরকে চাকরিতে বহাল রাখবেন তা কখনো বাঁচানোর জন্য করেননি। যদি তাই করতেন তাহলে এক নম্বরে রাখতেন রিভিউ পিটিশন বা যাই হোক না কেন আইনি যে সহযোগিতায় লড়ে যে আমাদেরকে বাঁচানোর যে এইটাকে এক নম্বরে রাখতেন। কিন্তু তিনি সকলের জন্য আছে মানে কি, সকলকে বলির পাঠা করার জন্য আছে। একটা কাকে রেখেছেন? পরীক্ষাটাকে এক নম্বর রেখেছেন। এর ফলে কি হলো? এর ফলে হলো যে পরীক্ষাটাকে এক নম্বর রাখার ফলে এবং সব থেকে যেটা জঘন্যতম ব্যাপার, আমি যেটাকে সব থেকে এটা কন্ডেম করি এবং বিরোধিতা করি, যেটা 2016 সালের যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে থেকে এই সমস্ত প্রসেসটা চলছে। তাহলে পরীক্ষা হলে সেই সমস্ত 2016 সালের যারা ক্যান্ডিডেট ছিল তাদের মধ্যে পরীক্ষাটা হবে, এটা সাধারণ ব্যাপার, এটা সকলেই বুঝতে পারছেন যে তাদের মধ্যে থেকে বেছে নিতে হবে কারা যোগ্য কারা অযোগ্য। কিন্তু তিনি এই যে বিগত 9 বছর ধরে যে সমস্ত ক্যান্ডিডেটরা বেরিয়েছেন তার সঙ্গে 2016 সালে কোনো সম্পর্ক নেই। উনি সুপরিকল্পিতভাবে আবার পুরো এই প্রসেসটাকে কেসের আওতায় নিয়ে যাওয়ার জন্য এই পুরো 2016 থেকে শুরু করে 2024 পর্যন্ত যত ক্যান্ডিডেটরা বেরিয়েছেন সকলকে মিলে একসঙ্গে পরীক্ষার ব্যবস্থা করছেন।
মুখ্যমন্ত্রী অযোগ্যদের আমাদের শত্রু বানানোর চেষ্টা করছেন। আমি জানাই চাই, আমরা নির্ণায়ক পরীক্ষা নেইনি, অযোগ্যরা আমাদের শত্রু নয়। ওদের সঙ্গে মুখ্যমন্ত্রী কি করবে, তার বাড়িতে বসিয়ে দেবেন নাকি দেখার নেই। আমরা আমাদের লড়াই লড়তে এসেছি।
দেখুন, মুখ্যমন্ত্রী বলি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, এটা স্পষ্ট। চুরিটা কে করলো? তিনি করেছেন, তার দপ্তর করেছেন, তার বলি তিনি আমাদেরকে দিতে চাইছেন। আমাদেরকে তিনি কি ভেবে রেখেছেন যে বারবার আমাদেরকে কাঠগড়ায় তুলবেন? আর আমাদের দোষ কি এটাই যে আমরা কোনো রকম কোনো কিছু সমঝোতা না করে, কোনো টাকা না দিয়ে নিজের মেধার ভিত্তিতে আমরা চাকরিটা পেয়েছি, সেটাই কি আমাদের দোষ?
এর চাকরি যার দুর্নীতির সঙ্গে আমরা জড়িত নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে চাকরিটা পেলাম না, তাহলে আমাদের মৃত্যু ছাড়া কি? এটাই তো হচ্ছে কি মৃত্যু পরোয়ানা। অবশ্যই এটা আমি বলবো যে ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ, তিনি তার মুখ এবং মুখোশ পুরো আমাদের সামনে পরিষ্কার করে দিয়েছেন।
আমাদের সঙ্গে নেতাজি ইন্ডোরের উনি যেভাবে তামাশা করেছিলেন, যে ছেলে খেলামো করেছিলেন, সেখানে আমরা ভেবেছিলাম যে উনি মমতাময়ী, আমাদের মাতৃত্বর বা আমাদের হচ্ছে কি সব সময়ের জন্য তাকে মহামায়ী ধরা হয়, আমাদের জন্য কাজ করছেন। বিগত 2024 সালের 22শে এপ্রিল ক্যান্সেল হওয়ার পর সবসময়ের জন্য আমরা ভেবে এসেছি উনি আমাদের পক্ষে কাজ করছেন। বারংবার বলতেন যে কারো চাকরি যাবে না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি ABCDE পর্যন্ত হচ্ছে সমস্ত কিছু বলেছিলেন। বাগানো শুধু নয়, প্রবলেমটাকে পুরো জিয়ে রাখা এবং পুরো সমাজ এবং আমাদের শিক্ষা সমাজটাকে পুরো ধ্বংস করে দেওয়া, গরিব মানুষ এবং সাধারণ মানুষের সাধারণ শিক্ষা ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দেওয়ার জন্য সুপরিকল্পিতভাবে টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারি হাতে বিক্রি করে দেওয়ার জন্য তার চক্রান্ত, এবং তিনি এইটাকে সুপরিকল্পিতভাবে সামনে নিয়ে এসেছেন এবং এই মুখোশটা আমাদের সামনে পুরো খুলে গিয়েছে, এটা তার জন্য ওনাকে ধন্যবাদ।
কালকে নোটিফিকেশন দেওয়ার কথা বলতে আপনারা কেন বললেন আপনাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেল কার্যত?
একটা জিনিস বুঝতে হবে যে কি আপনিও পড়াশোনা করেছেন, আমরা পড়াশোনা করেছেন। ছাত্র অবস্থায় পড়াশোনার যে একটা বেগ থাকে, যে ভেলোসিটি থাকে, যে 2016 সালে আমরা সকলে এখানে যারা দেখছেন সকলে কিন্তু ছাত্র ছিলাম। তো 2016 সালে চাকরি পাওয়ার পর আমরা সকলে সংসার হয়েছে, আমাদের সকলের কারো একটা দুটো সন্তান আছে, তাদের পড়াশোনা, তাদের দায়ভার, সংসার, মা বাবা সমস্ত কিছু, এবং আমাদের সেই বয়স চলে যাওয়ার কারণে আজকে আমরা হচ্ছে যে এই জায়গায় চলে এসেছি। একটা জিনিস বুঝতে হবে, আমাদের যে এই যে নার্ভ সিস্টেম এবং ব্রেনের যে সিস্টেম ক্যাপাসিটি পাওয়ারটা স্টুডেন্ট লাইফে যেরকম থাকে, সংসার লাইফে আমাদের লোন, বাড়িঘর, সংসার, তাদের ছেলে মেয়ে, তাদের একটা আলাদা প্রেশার থাকে। সুতরাং পড়াশোনা থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছি পরীক্ষার জন্য পড়াশোনা। একটা জিনিস মাথায় রাখবেন, এই পরীক্ষা যে আমরা যে স্কুলে পড়িয়েছি 9, 10, 11, 12 ইত্যাদি, সেই সিলেবাস থেকে পরীক্ষাটা হয় না। সিলেবাসটা যে পরীক্ষাটা হয় 11 গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি সিলেবাস থেকে, কিন্তু আমরা তার সঙ্গে ডিটাচ, এই বিগত 9 বছর ধরে ডিটাচ। মানে তাহলে একটা জিনিস বুঝতে হবে আপনাদের যে এই যে 1 মাস বা 2 মাস পরেই আমাদের যে এক্সাম হবে, সেখানে যেখানে এই যে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি আমরা পড়াশোনা করেছি, সেখানে এই বিএসসি এমএসসির মতো একটা ফিজিক্সের ভাস্ট সিলেবাস, ম্যাথের ভাস্ট সিলেবাস, বাংলা ইংলিশ একটা ভাস্ট সিলেবাস, সেখানে কখনোই এক মাস 2 মাসের মধ্যে কমপ্লিট করা যায় না। আমরা 2016 চাকরি পেয়েছিলাম, বিগত 10 বছর ধরে তার, বিগত 6 থেকে 7 বছর ধরে তার প্রস্তুতি ছিল আমাদের। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে কি, তাহলে আমরা পরীক্ষায় বসলাম, এত জনের মধ্যে কম্পিটিশন করলাম, কম্পিটিশন করে কেউ এখানে পাস করতে পারবে না। তাহলে একটা জিনিস বুঝতে হবে যেটা আমাদের হকের চাকরি, যার দুর্নীতির সঙ্গে আমরা জড়িত নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে চাকরিটা পেলাম না, তাহলে আমাদের মৃত্যু ছাড়া কি? এটাই তো হচ্ছে কি মৃত্যু পরোয়ানা। অবশ্যই এটা আমি বলবো।
আমি আর একটা জিনিস বলবো, একদম আমি বলছি সত্যিই তো আপনি খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন যে এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। আমি বলছি এত বছর ধরে সরকার যে নিয়োগ করেনি তাদেরকে সবাইকে আপনাদেরকেও অ্যাটাচ করে সবকিছু, মানে আপনারা কার্যত বলি মানে 26,000, আর এই 26,000-এর মধ্যে কতজন পাবে সেটা তো মমতা ব্যানার্জি গ্যারান্টি দিতে পারবে না।
না, একটা জিনিস বুঝতে হবে, উনি সুপরিকল্পিতভাবে একটা কথা বলেছে, আমি সকলের জন্য আছি।
তা সকলের জন্য আছে মানে কি সকলকে বলির পাঠা করার জন্য আছে। একটা বুঝতে হবে যে 2016 সালের পর এই 2024 পর্যন্ত যে সমস্ত নতুন নতুন আমাদের ছেলে মেয়ে, অনেক ছাত্র আছে আমাদের ছেলে মেয়ে যারা বেরিয়েছেন, তারা মনে মনে যে হাসছেন, ভুল করছেন। কারণ আমাদেরকে যেভাবে বলির পাঠা করলেন, উনি সুপরিকল্পিতভাবে এই সমস্ত নতুন ছেলে মেয়েদেরকে সেম বলির পাঠা করবেন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, এই প্রসেসটা যে সুপ্রিম কোর্ট বা বিভিন্ন যে MA file করার পর যে রাইট এসছে, সেখানে কখনোই 2016 সালের পরের যে সমস্ত নতুন ছেলে মেয়েরা এসছে তাদেরকে নিয়ে পরীক্ষার কথা বলেননি। 16 সালেই যারা তাদের পরীক্ষার কথা বলেছেন। সুতরাং তাদেরকে নিয়ে একসঙ্গেই জট পাকিয়ে দিয়ে একটা জিনিস এর ভালো ভালো বোঝেন যে কিভাবে টাকা ইনকাম করতে হয়। এই যে ফর্ম ফিল আপ করবে, প্রায় ধরে নেন আমার যেটা মনে হচ্ছে প্রায় 50 লক্ষ ছেলে মেয়ে, তারও বেশি হতে পারে ছেলে মেয়ে কিন্তু ফর্ম ফিল আপ করবে। তাহলে পাস
হ্যাঁ সত্যি আপনি ঠিকই বলেছেন। আমি বলি কার্যত আপনাদেরকে তো মাঝ সমুদ্রেই ফেলে দেওয়া।
সেটাই তো আমাদের প্রশ্ন যে মুখ্যমন্ত্রী যে বারংবার বলেছিলেন যে আমাদেরকে হচ্ছে যে কি পরীক্ষায় রাখবেন, আমাদেরকে চাকরিতে রাখবেন, আপনার কোনো টেনশন নেই, সমস্ত কিছু যা সরকার করে তা মেনে নেন। কিন্তু এখানে হলোটা কি? আমরা পেলামটা কি? আমরা পেলাম কি সরকার থেকে একটা জিনিস পেলাম, পুলিশের লা*ঠি খেয়েছি, লাথি খেয়েছি, এবং সর্বশেষে আমাদেরকে মৃত্যুদণ্ডের আদেশটা দিয়ে দেওয়া হলো। 31শে ডিসেম্বরের পর আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে।
আর এই কর্মফলের দোষ ভুগছি সাজা কিন্তু আমরা, এবং এই সাজা কিন্তু আমরা ভুগবো না। তিনি কি ভাবছেন যে আমাদেরকে এইভাবে বলি দিয়ে তিনি নিজেকে শুদ্ধ করে নেবেন এবং শুদ্ধ করে নিজেকে নির্দোষ করে দেখিয়ে দেবেন সবাইকার সামনে যে আমাদের কোনো দোষ নেই, তা হতে পারে না। কারণ তিনি মিডিয়ার সামনে কালকেই বলেছেন প্রেস কনফারেন্সে যে তিনি যারা অযোগ্য তাদের জন্য তিনি অন্য ডিপার্টমেন্টের ব্যবস্থা করে রেখেছেন। তো তিনি কিভাবে একটা মিডিয়ার সামনে তিনি এইভাবে বলতে পারছেন যারা অযোগ্য তারা চাকরিটা টাকা দিয়ে পেয়েছে? একদমই তিনি বলেছেন এই কথা। তো আমি সেটাই আমার প্রশ্ন যে তিনি কিভাবে এই কথাটা বলতে পারছেন যে যারা দোষ করেছে তাদের প্রতি কোনো রকম শাস্তির ব্যবস্থা না করে তিনি বলছেন যে কোড অফ কন্ডেম্পট হবে যদি তিনি আমাদের নোটিফিকেশন না দেন। তাহলে যারা অযোগ্য, কোর্টে তো একথা বলা হয়েছিল যে তাদেরকে ইমিডিয়েট টার্মিনেশন করানো দেওয়া হোক, তিনি কি লেটার ধরিয়েছেন? ধরাননি। কোর্টে এটাও বলা হয়েছে যে 12% সুদ সহ তাদের বেতন ফেরত দিতে বলতে হবে। সেই নোটিফিকেশন কি দিয়েছেন? দেননি। তাহলে সেক্ষেত্রে তার কোর্ট অফ কন্টেম্পট হচ্ছে না, আদালত অবমাননা হচ্ছে না? শুধু কি নোটিফিকেশনটা দিয়ে দিলেই দেওয়ার ব্যাপারটার ক্ষেত্রে তিনি এটা পাচ্ছেন? তার মানে
আরেকটা জিনিস আমি জানতে চাইবো, আমি বলছি কালকে নোটিফিকেশন যখন দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করলো, সেটাকে তোমরা মৃত্যু পরোয়ানা কেন বলছো?
এটা তো অবশ্যই আমাদের মৃত্যুর সামিল, কারণ আমরা একটা চাকরির পরীক্ষা দিয়েছি, দিয়ে সমস্ত রকম স্টেপগুলো উত্তীর্ণ করে আমরা পরীক্ষায় এসেছি। সেটা আজ থেকে অন্তত 10 বছর আগেকার ঘটনা। তো সেই 10 বছর পরের আজকের যে পরিস্থিতি, এই রকম পরিস্থিতিতে যেখানে আমাদের চাকরি চলে গেছে আমাদের বিনা দোষে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আমরা কোথাও ন্যায় বিচার পাইনি। আমাদের মানসিক কি যন্ত্রণা, কি পরিস্থিতিতে আমরা আছি, এবং তার সঙ্গে এই যে ভয়ঙ্কর পরিস্থিতি যে বিনা অপরাধে আমাদের চাকরিটা কেড়ে নেওয়া হলো, তার ফলে আমাদের অনেক সহকর্মী, সহযোদ্ধা, যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়েছেন। অনেকে যারা প্যারালাইসিস হয়েছেন, এর ফলে তারা মানসিক এই চাপ সহ্য করতে পারেননি। আমাদের কিছুজন শিক্ষক শিক্ষিকা যারা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, আজকে পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় তারা নেই। তাহলে আজকে ভাবুন, তিনি বলছেন যে আপনাদেরকে পরীক্ষা বসতেই হবে, তাহলে তারা কি করে পরীক্ষায় বসবে? তাহলে তাদের যে এই যে জীবন জীবিকা যে বঞ্চিত, তার সেখান থেকে যে তারা বঞ্চিত হচ্ছে, সেই দায়টা কে নেবে? মুখ্যমন্ত্রী নেবেন? যদি একজন যোগ্য শিক্ষক বা শিক্ষিকা বঞ্চিত হন, তার দায়টা কে নেবে? আজকে এই পরিস্থিতিতে কি আমাদের আর সেই পুরনো 10 বছর আগেকার অবস্থা আমাদের কি আছে যে আমরা পরীক্ষা দেবো? আজকে আমাদের কাদের সঙ্গে বসতে হচ্ছে? যারা আপডেটেড ছেলেমেয়েরা রয়েছে তাদের সঙ্গে আমাদেরকে পরীক্ষায় বসতে হচ্ছে। এবং সেই সংখ্যাটা গত 10 বছর থেকে উনি কোনো পরীক্ষা নেননি, তাহলে সে চাকরি প্রার্থীর সংখ্যাটা ভাবুন। এই প্রতিযোগিতায় আমাদেরকে কেন নামতে হবে? তাহলে এটা তো আমাদের পরোক্ষভাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে। এর থেকে তিনি বলতে পারতেন যে আমাদের মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছে, মৃত্যুদণ্ড দিতে পারতেন, আমরা সেটাকে হাসি মুখে মেনে নিতাম। তিনি এইভাবে আমাদের উপরে ঠেলে দিয়ে নিজেকে বাঁচিয়ে আমাদের মৃত্যু মুখে কিন্তু ঠেলে দিয়েছেন অলরেডি।
আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম 16,000 প্রার্থী তখন 16 সালে পরীক্ষা দিয়েছিলাম, আমাদের যে 26,000, তা সেখানে আজকে যদি বলে 40 লাখ পরীক্ষার্থীর সঙ্গে পরীক্ষা দিতে হবে কি 50 লাখ, তা এটা মৃত্যু পরোয়ানা নয়। আমাদের জীবনের বেঁচে থাকার যে আশা, আমরা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়ে 10 বছর চাকরি করার পর হঠাৎ বললো যে তোমাদের আবার নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হবে। আমাদের যে সময় পরীক্ষা ছিল 55 নম্বরের পরীক্ষা, এখন বলছে প্রিলিমিনারি পাস করতে হবে, তারপর মেন পাস করতে হবে। কারেন্ট যে ছেলেরা, নতুন যে ছেলেরা, যারা নতুন গ্র্যাজুয়েশন MA complete করছে, টিউশনি পড়ছে, তারা তাদের সঙ্গে আমাদেরকে কম্পিটিশানের অসম প্রতিদ্বন্দ্বী বলে যাকে, তাহলে এটা মৃত্যু সমানই তো। আমরা মৃত্যু ছাড়া আর কি বেঁচে থাকার, এরপর আমাদের স্বেচ্ছায় মৃত্যু চাইতে হবে, তা নইলে আর আমাদের কোনো উপায় নেই। আর
আপনাদের এই 26,000-এর কতজন চাকরি পাবে এখন কোনো ঠিক নেই, মানে আপনাদের জীবন।
একজনও নাও পেতে পারে, কারণ আমাদের তো এই স্কুলে পড়েছি কি একটা নির্দিষ্ট সিলেবাসের সঙ্গে আমরা সম্পর্কিত। আর এটা এখন বিএতে 3 বছর সিলেবাস, MA 2 বছর, এই 5 বছরের সিলেবাস, বিএড ডিএড, তারপরে এখন যদি বলে প্রিলিমিনারি পাস করতে হবে, সেটা 5টা সাবজেক্ট আছে। তাহলে এই বৃহৎ সিলেবাসটা এই 3 মাসের মধ্যে কমপ্লিট হয় কি? তাহলে এটা কোনভাবে কি রায় আর কিভাবে আমাদের যদি বলতো যে না তোমাদের 16 সালের পরীক্ষার্থী 16 সালের সেই সিলেবাসে হবে, শুধু সেই পরীক্ষার্থীরাই পাবে, তাহলে তার একটা যুক্তি ছিল, তাতে আমার 80% হলেও পেত। কিন্তু এখানে কি 2%ও পাবে কিনা কোনো শিওরিটি নেই। এই হচ্ছে, এই কারণে আমরা একে মৃত্যুর সঙ্গে তুলনা করেছি, মৃত্যুর দিকেই ঠেলে ফেলে দিয়েছি।
জীবন যাপন করতে গেলে তার বেসিক নিডস কি?
শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, নিরাপত্তা, আর এই সমস্ত কিছুর সঙ্গে জড়িয়ে আছে আর্থিক সচ্ছলতা। চাকরি মানুষ করে কেন? জীবনের নিরাপত্তার জন্য করে। চাকরি আমরা কিনিনি, চাকরি আমরা অর্জন করেছি যোগ্যতার সঙ্গে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমাদের চাকরি নেই আজকে। আমাদের জীবন জীবিকা আমাদের সংশয়ের মধ্যে আছে। আপনি বলছেন মৃত্যুর পরোয়ানা বললাম কেন? আপনার কাছ থেকে আপনার কর্ম ছিনিয়ে নেওয়া হলে আপনি সেই কর্মে পুনরায় যোগ্যতার মাপকাঠি দিয়ে আসতে পারবেন?
মুখ্যমন্ত্রী আপনাদের পাশে ছিল, বারবার করে বলেছে একটাও চাকরি যেতে দেবো না, তাহলে কালকে কি হলো? মুখ্যমন্ত্রী এমনকি এটাও বার্তা দিয়েছে কারো চাকরি যেতে দেবো না, যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে তারা বেতন ফেরত দেবে, তাদেরকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্যান্য ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা ছিল। আপনাদের ক্ষেত্রে কেন ধোঁয়াশা, মানে এই ধরনের দ্বিচারিতা কেন?
আপনি যেটা প্রশ্ন করলেন সেই উত্তর আমি পরিষ্কার করে দিই। 2016-র প্যানেলে যে শিক্ষক গোষ্ঠী, সেটা বাক কমিটির রিপোর্ট, সিবিআই রিপোর্টে বিভাজিত। একটা প্রমাণিত অযোগ্য আর একটা হচ্ছে অপ্রমাণিত অযোগ্য, মানে সেখানে যোগ্যরা ঢুকে আছে, আমরা আছি। এটা দেশের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা, যে অযোগ্য যারা প্রমাণিত নয় তাদের মধ্যে যারা যোগ্য আছে সেই চিহ্নিতকরণটা না করা। মুখ্যমন্ত্রী অযোগ্যদের আমাদের শত্রু বানানোর চেষ্টা করছেন, আমি জানাই চাই আমরা নির্ণায়ক পরীক্ষা নেইনি, অযোগ্যরা আমাদের শত্রু নয়। ওদের সঙ্গে মুখ্যমন্ত্রী কি করবে, তার বাড়িতে বসিয়ে দেবেন নাকি দেখার নেই। আমরা আমাদের লড়াই লড়তে এসেছি। উনি কি করবেন সেটা আইনির পরিভাষা কি, তার প্রশাসনিক কতটা দক্ষতা আছে, ক্ষমতা আছে, সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি না। আমাদের প্রশ্ন হচ্ছে আমরা যারা যোগ্য, আমাদের আইনি লড়াইয়ে তিনি কিভাবে আমাদের সাহায্য করবেন। আমাদের রিভিউ, হ্যাঁ বলেছেন, কিন্তু আমাদের মনে হয়েছে সেই রিভিউর কথার মধ্যে 100% যে ইফোর্ট দেওয়া উচিত সেটাই প্রথমভাবে হওয়া উচিত, সেই কথাটা তিনি বললেন না। তিনি বারবার পরীক্ষার কথা বললেন যে পরীক্ষার মাধ্যমে আসতে হবে, রিভিউ যদি অ্যাকসেপ্ট না হয়, রিভিউ অ্যাকসেপ্ট যেন হয় তার জন্য আমরা সমস্ত কাজ করব, সমস্ত ব্যবস্থা করব, যোগ্যদের পাশে দাঁড়াবো, সে কথা তো বলা উচিত ছিল।
আরেকটা জিনিস দাদা, সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, আপনাদেরকে শুধু 2016-য় যারা পরীক্ষা দিয়েছিল তাদের সাথে পরীক্ষা দিয়ে দেওয়া শুধু নয়, যারা যারা এখনো পর্যন্ত যোগ্য রয়েছে, মানে এই যে 9 বছর রিক্রুটমেন্ট হয়নি, তাদের সবার সাথে আপনাদের কম্পিটিশনে নামতে হবে।
অসম লড়াইয়ে ফেলে দিলেন। সচিন তেন্ডুলকার আর শুভমন গিলকে এক টিমে রেখে দিলেন। কোনোদিনই পারবেন না, এটা হয় না। কি করে হয় এটা বলুন তো?
তিনি বলেছেন তার কাঁধ থেকে এই দুর্নীতির বোঝা 90% তো নেমেই গেছে, সেটা সাংবিধানিক অধিকারের বলে কিভাবে নেমেছে জানি না। বাকি 10% গলায় যে কাঁটাটা আটকে আছে সেটাকে ছুঁড়ে ফেলতে চাইছেন। নোটিফিকেশন দিয়ে দিলে এবং রাজ্যের যে রিভিউ পিটিশন সেটা যদি একবার যদি বন্ধ হয়ে যায়, খারিজ হয়ে যায়, তাহলে তো তিনি আইনতভাবে স্বচ্ছ। তারপরে যা দায়ভার সব তো আমাদের বইতে হবে।
রিভিউ রিভিউ করছে, কারা যোগ্য কারা অযোগ্য। আমি বলছি এসএসসি চেয়ারম্যানকেও জিজ্ঞাসা করা হলে আপনি কি বলতে পারেন এরা অযোগ্য ওরা তাহলে যোগ্য? উনিও নিশ্চিত করে বলতে পারছে না। আমি বলছি এই অধরা পরিস্থিতির মধ্যে রাজ্য সরকার আপনাদেরকে নামালো কেন? কেন যোগ্যদেরকে বলি করা হলো? এই মুহূর্তে প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বা শিক্ষা সচিবের উদ্দেশ্যে?
প্রশ্ন তো করেছি হাজারবার, তার উত্তর পাইনি। এবং এই প্রশ্ন শুধু আমরা করিনি, প্রশ্ন মিডিয়াও করেছে, জনসাধারণ করেছে, মানুষ করেছে, ভবিষ্যৎ প্রজন্ম করেছে। বারবার এই প্রশ্নগুলো নিয়ে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চেয়েছি। 21, 22, আজকে 22তম দিন ধরে রাস্তায় বসে আছি আমরা। আমরা একদিন একটা আন্দোলন করলাম এখানে, আমাদের নামে এফআইআর হলো, পর্ষদ থেকে সকোচ আসলো, আমরা এমনি বসে আছি এখানে। আমরা তো এই প্রশ্নগুলোই করতে চাই। আমি ছিলাম দুদিন আগে যে বিকাশ ভবনে আমরা ঢুকলাম প্রতিনিধি দলের মধ্যে, শিক্ষামন্ত্রী কোথা দিয়েও দেখা করলেন না, প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। আমি প্রশ্ন করেছি, তার উত্তর নেই, ধোঁয়াশা। আমরা বেরিয়ে এসেছি অসন্তোষ নিয়ে। আমরা আজকেও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই যে নোটিফিকেশন বেরোনোর আগে আমাদের সঙ্গে অ্যাটলিস্ট বসা হোক, আমাদের জানানো হোক, কারণ আমরা যোগ্য, আমরা নিরপরাধ। নিরপরাধ বেনিফিট অফ ডাউট না পারবো না। কি করে পারবো বলুন তো? শুধু বয়সে ছাড় দিলে পারা যায়? দুশ্চিন্তার ছাড় কে দেবে? টেনশনের ছাড় কে দেবে? মেমোরির ছাড় কে দেবে? এই রিল্যাক্সেশনগুলো কই? আমার বাবার আতঙ্ক, আমার মায়ের অসুখ, আমার ওয়াইফের দুশ্চিন্তা, আমার সন্তানদের অভাব, এই ছাড় দিতে পারবেন? আমার ফ্যামিলির দায়িত্ব সুপ্রিম কোর্ট, রাজ্য প্রশাসন নেবে? আমি পড়বো কখন? আকাশ মাথায় ভেঙে পড়েছে, তার সঙ্গে সঙ্গে পুরো শরীর পাতালেও ঢুকে গেছে, শুধু চোখ দুটো আছে, দেখছি। কিন্তু আমরা উঠে দাঁড়াবো, আন্দোলন সংগঠিত হবে। যদি আমরা না জিতি, হয় আইনি লড়াইয়ের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে, যেহেতু তিনি প্রশাসন ফার্স্ট পার্টি, আমাদের বাঁচিয়ে আনতে হবেন, অথবা যদি পরীক্ষায় আমি এক্সট্রিম নেগেটিভ ধরে নিচ্ছি, পরীক্ষায় যদি বসতেই হয়, তাহলে সেই পরীক্ষায় আমার যে ক্যান্সার আক্রান্ত দিদি, যে অন্তঃসত্ত্বা দিদি, যে স্ট্রোক আক্রান্ত দাদা, যে 50 বছরের ঊর্ধ্বে দাদা এই পরীক্ষায় বসতে পারবে না, কৃতকার্য হতে পারবে না। আমার বয়স কম, আমি করে যাব। আমি শুধু আমার জন্য এই লড়াইতে আসিনি, সংঘবদ্ধ লড়াই করছি, তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। তাই আমাদের এই আন্দোলন, তাই আমাদের এই।